আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিদিনের ব্লগ অ্যান্ড রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে গরু মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি করব। তো এর আগেও আমি কাচ্চি বিরিয়ানি দিছি, তারপরে তামজিদা তামজিদের আব্বু আবার বলে কি আরেকদিন করার জন্য। তো আজকে করে ফেললাম। আজকে গরু মাংস দিয়ে করতে এসেছি। যেহেতু আমরা ঘরে করতেছি, বড় টুকরা নিয়ে নেই, ছোট করে নিচ্ছি, মাংসের পিসগুলো ছোট ছোট করে নিচ্ছি। এই যে এর ফাঁকে আমি এখানে বাদাম বাটা আর এখানে বা ব্লেন্ডার করে দিয়ে দিলাম।
পেঁপের চামড়া
তো পেঁপের চামড়াটা দিলে মাংসটা একদম সফট হয়। তো এখানে আর সব মশলা দিয়ে দিলাম, টক দই, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে লবণ, আদা রসুন পেস্ট, আর এরকম একটা কাচ্চি মশলা প্যাকেট হলে তো আর কিছুই লাগে না, পেঁয়াজ বেরেস্তা। এখন আমি সব মশলা একসাথে মেখে নেব ভালো করে পেঁয়াজ বেরেস্তা বেরেস্তা দিয়ে। এই যে মাখানো শেষ, এরকম হচ্ছে। তো এখন আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আর এখানে পেঁয়াজ ভাজা মাখানো শেষ। তো এখন এখানে ডিম সিদ্ধ বসা দিচ্ছি আর আলু কাটে নিচ্ছি। আলুটাকে আমি ভাজি করে নিব। তো এখানে একটু রং দিয়ে দিলাম, যেহেতু জর্দা কালার আছে, জর্দা কালার দিয়ে দিলাম।
নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালারও ব্যবহার করতে পারেন।
আপনারা চাইলে ফুড কালারও দিতে পারেন। আর এখানে আমি আলুর সাথে একটু লবণও দিলাম, দিয়ে এখন তেল দিয়ে তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। আর এখানে কাচ্চি মশলার মধ্যে এই যে সব রকমের মশলা থাকে, এখানে শাহি জিরা, তারপর এলাচি, দারচিনি সব কিছুই থাকে। তো দেখতে দেখতেছেন এটা পোলাওর জন্য বসাই দিয়ে দিলাম। পোলাও চাল দেওয়া হয়ে গেছে। তো আমি পোলাওটা বেশি নরম করব না, বুকটা রেখে দিব। একবার বলক আসলে আমি নামিয়ে ফেলবো। এই যে একটু ভালো করে নাড়তে হবে, যেহেতু তলানিতে লেগে যাবে। এরকম করে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আমি চা ভাতটাকে পোলাওটা কীরকম রাখবো দেখাইছি আপনাদেরকে। এখন আমি পোলাওটা নেমে নামিয়ে ফেলবো। যে এরকম রাখতেছি।
তারপরে নামিয়ে ফেললাম। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দেখব, একদম কালার গ্রানটা সেরকম আসতেছে। এই যে দেখেন ম্যারিনেটটা কেমন হচ্ছে। যেহেতু পোলাওগুলো হয়ে গেছে, তো এখন আমি ম্যারিনেট করা মাংসের মধ্যে এক এক করে দিয়ে দিতেছি, একদম সুন্দর করে চারোপাশ থেকে গোল করে দিয়ে দিতেছি। এই যে এরকম করে একটা চামচ দিয়ে গোল করে দিয়ে দিতেছি, তো সমান করে দিয়ে দিব। দিয়ে এখন আমি কিন্তু কিছুই পালাইনি, সব কিছু রাখি দিছি, এলাচি দারচিনি এগুলো পালাইনি। তো এখন চামচ দিয়ে একদম সমান করে দিতেছি। আর এখানে আলু ভাজি করা আছে, আলু ভাজিগুলা বসাই দিয়ে দিতেছি, যেহেতু এখানে দুই লেয়ারের হবে। তো এখন আমি আলুটা একদম চাপি চাপি দিতেছি, এরকম করে সব কয়টা দিয়ে দিব। তো এখন আমি আলু বোখারাও দিয়ে দিতেছি, কিশমিশ দিয়ে দিতেছি, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব দিতেছি। তো আমার গরু মাংসের কাচ্চি বিরিয়ানিটা হয়ে গেছে পুরোপুরিভাবে। এই যে আমি উপর দিয়ে আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দেখেন কালারটা কি সুন্দর আসছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন, যেহেতু আমরা ঘরোয়াভাবে করতে।
কি অবস্থা
তো এখন তামজিদের আব্বু খাইতেছে, দেখেন খাই কি বলে।
দেখেন কি অবস্থা। এখন রিভিউ দিবে।
তো আমরা যা পারি তাই করলাম। তো দেখেন, দেখতে থাকেন, আর আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
কি অবস্থা, ভালো আছে?